আম্মু, তুমি কার কথা শুনি আমার লিপস্টিক ভাঙছিলে কও তো? হুম, কার কথা শুনি?
ফুলটা দেখে দেখে হাতে দাও, দিয়ে ধরবে।
হুম, হ্যাঁ, এই এই লিপস্টিকটা এই লিপস্টিকটা আমি যে কিনছিলাম না মামা আর্থের, এই যে এই যে বন্ধুরা আপনাদেরকে দেখাই, এই যে লিপস্টিকটা মামা আর্থের কিনছি, খুব শখ করি।
দাও।
এই লিপস্টিকটা আমি আসিলাম না ঘরত, ব্যাগত রাখছিলাম। এই লিপস্টিকটা নিয়ে বাই করিয়ে একদম ঘষি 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 দরজার মধ্যে কি কি লেখছে, one two A B C D, আরও ফুল আঁকাইছে। এমন খচরা আমার মেয়েটা। এই লিপস্টিকটা আমি কত শখ করে কিনছিলাম।
আমার আমার পেন্সিল এখানে দিয়ে দাও না এটা।
ও পেন্টি নাকানি দেই নাই জন্য এই লিপস্টিকটা তুমি ভাঙলে, ওটা একটা কাম করলে, কি করলে কত?
হ্যাঁ,
এই যে লিপস্টিকটা ঘষি ঘষি একবারে শেষ করে ফেলাইছো তুমি।
ওই দেখি হাতে দাও, দেখি
আমার রাগ ধরবে না? হুম, না আমার রাগ ধরবো কি নাক ধরবো কও তো তুমি?
দাও
এটা এটা কি করছো কও?
দাও দাও,
হুম, এই যে ঠান্ডা দিনত কোনো ঠান্ডাই মনে করে না।
দেওয়া যায় না,
না না তুমি কুমায় ভাঙছ, তুমি একবারও মনে করলে না যে আম্মুর এই জিনিসটা সেই শখের, সেই হাউস করি আম্মু এই জিনিসটা কিনছে, এই জিনিসটা আমি নষ্ট করলে আম্মু তো আমাকে পিটবো, বা আমাকে সেই পিড়ুন পিটবো, আমাকে একদম মাথা ফাড়ে দিব। তুমি কি করছো এই জিনিসটা, কি করছো? হুম, তোমার পাপা শুনলেও তো গেল ফেলবো এই জিনিসটা কি করলে কও? এটা একটা কাণ্ড করলে। হ্যাঁ, এটা একটা কাণ্ড করছো কও আম্মু? হুম, তুমি কুমায় ভাঙলে ভাঙবেই, তুমি আমার যত জিনিস সব ভাঙবে।
ভাঙবে
আরও একবার আমার মেকআপ, লেকমি মেকআপ তুমি একদম থুরথুরে করে দিছ। কে তুমি হলো করো কে? তুমি বেড়ি পুনাই নুমাও, তুমি সিন কি সুন্দর করে সাজবে, কি সুন্দর করে ই করবে।
না।
তোমাকে আমি এলে দেই না, উট কালা হবো ই হবো, বড় মানুষের জিনিস তোমাকে আমি ছোটো ছোটো বেবি জিনিসগুলো কিনে দিই সব এত সুন্দর করে, আর তুমি আমার জিনিস ভাঙ্গি টাঙ্গি থাও। আমি সেই কষ্ট পাচ্ছি। হ, আমি সেই কষ্ট পাচ্ছি মানে তোমাকে আর আমি কোনো দিন জিনিস কিনে দিবেন নি আমি, মনে রাখবা।
একটা জিনিস কিনতে পারলে
জিনিসও কিনে দিবেন নি তোমাকে আমি, কোনো কিছু কিনেও দিবেন নি, চকলেট টকলেট হাবি যাবি স্কুলও তো তোমাকে আমি নিয়ে যাবেন নি।
একটা দিবে, একটা একটা জিনিস।
হুম, এত সুন্দর জিনিসটা আমি কিনছিলাম।
ওই ওই জিনিসগুলো কি করবে?
হুম, আমি আমি সেই কষ্ট পাচ্ছি একদম।
ও আমার খেলার জিনিসগুলো, ওই ওই জিনিসগুলো,
ঘষি ঘষি দরজার মধ্যে ঘষি ঘষি একবারে শেষ করে ফেলাইছো তুমি।
ওই খেলার জিনিসগুলো যেগুলো আমার পাপা দিছে।
তো তোমার পাপ্পা আনি দিছে তো আনি দিছেই, তাই জন্য তুমি নষ্ট করবে জিনিস। হুম।
তোমার সাথে কোনো ভাই পাওয়া যায় না। তুমি জুলুপুনি হলেও তুমি বদমাশি করো, সেই তুমি বদমাস, আমি সেই কষ্ট পাচ্ছি। তুমি মেয়ে পুনাই হয়, তুমি কি সুন্দর সাজবে, কি সুন্দর মাথার স্টাইল করবে, তুমি সব সময় পি টিপ টিপ থাকবে, টিপ টপ ঠিকঠাক থাকবে। আর তুমি কি করো, খালি কার লিপস্টিক ভাঙবে, কার আইলিনার ভাঙবে, কার কাজল ভাঙবে, তুমি খালি এলে করো। হ্যাঁ, আর এখন পুষ করবেন দাম কত, দাম কত, দাম কত, আমাকে তুমি দাম দিলে হয় লিপস্টিকটার। হ্যাঁ, কি করছো তুমি, কি করছো বদমাস, সে কষ্ট পাচ্ছি তোমাকে আমি ভালাই পাইনি।